ভেবে দেখুন তো, আপনি যে পাহাড়ের গুহার সামনে দাঁড়িয়ে আছেন, সেখানে যদি লুকিয়ে থাকে দশ হাজার বছরের পুরনো এক দানবীয় অভিশাপ, যার একটি লেজের ঝটকারে আস্ত একটা গ্রাম ধ্বংস হয়ে যেতে পারে। লোভী মানুষের পাপের কারণে আজ জেগে উঠেছে এক বিশাল সর্পরাজ, যে তার সন্তানদের মৃত্যুর প্রতিশোধ নিতে পুরো গ্রামকে নরকে পরিণত করতে প্রস্তুত। রাজপুত্রের ছদ্মবেশে থাকা এক জিয়ান কি পারবেই দানবকে থামাতে, নাকি আগুনের হলকায় ছাই হয়ে যাবে সব? তো চলুন দেখে আসা যাক আজকের মুভি এক্সপ্লেনেশন। সিনেমাটির শুরুতেই দেখা যায় বিশাল এক পাহাড়ের গুহার সামনে দুজন মানুষ দাঁড়িয়ে আছে। তারা হল জিয়ান এবং চাষি। হঠাৎ সেই গুহার ভেতর থেকে এক ভয়াবহ ও বিশাল আকৃতির সাপ বেরিয়ে আসে। লোকমুখে প্রচলিত যে এই সাপটি প্রায় এক হাজার বছরের পুরনো। জিয়ান আর চাষি মূলত এই দানবীয় সাপটিকে মারার উদ্দেশ্যেই প্রচুর পরিমাণে বোমা নিয়ে সেখানে এসেছিল। সাপটি গুহা থেকে বেরিয়েই তাদের তাড়া করতে শুরু করে। প্রাণের ভয়ে জিয়ান এবং চাষি দ্রুত দৌড়ে বনের দিকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সাপটির গতি ছিল প্রচণ্ড। এটি খুব দ্রুত তাদের নাগাল পেয়ে যায় এবং পেছন থেকে অতর্কিত আক্রমণ করে বসে। ভাগ্যক্রমে তারা সে যাত্রায় অল্পের জন্য বেঁচে যায়। নিজেদের বাঁচাতে জিয়ান সাপটির দিকে একটি বোমা ছুঁড়ে মারে। এই সুযোগে চাষিও তার ধনুক থেকে একের পর এক তীর নিক্ষেপ করতে থাকে, কিন্তু তারা অবাক হয়ে লক্ষ্য করে যে এত আক্রমণেও সাপটির কোনো ক্ষতি হচ্ছে না। বিপদ আঁচ করতে পেরে চাষি চিৎকার করে জিয়ানকে সরে আসতে বলে। এরপর সে আগে থেকে তৈরি করে রাখা একটি ফাঁদের দড়ি কেটে দেয়। সঙ্গে সঙ্গে একটি বিশাল গাছ সজোরে এসে সাপটির গায়ে আঘাত করে। এতে সাপটি ছিটকে মাটিতে পড়ে যায়। এই সুযোগে জিয়ান আর চাষি সেখান থেকে প্রাণপণে পালাতে শুরু করে। তারা একটি বড় গাছের নিচে আশ্রয় নিলেও সাপটি দমে যায়নি, উপর থেকে আচমকা তাদের উপর ঝাঁপিয়ে পড়ে। এরপর দৃশ্যের পটভূমি বদলে গিয়ে একটি গ্রামে পৌঁছায়। সেখানে দেখা যায় গ্রামের সব মানুষ মিলে সর্পদানবের পূজা করছে। উৎসবের আমেজে মেয়েরা নাচছে। গ্রামবাসীদের বিশ্বাস, এই পূজা করলে তারা সাপের কোপ থেকে রক্ষা পাবে। তবে পূজার আড়ালে সেখানে এক ভয়ানক পরিকল্পনা চলছিল। গ্রামবাসীরা সাপটিকে টোপ হিসাবে খাওয়ানোর জন্য দুটি শিশুকে দড়ি দিয়ে বেঁধে রেখেছে। তাদের মূল পরিকল্পনা ছিল, শিশু দুটিকে খেতে যখন সাপটি আসবে তখনই তারা সেটিকে মেরে ফেলবে। গ্রামের প্রধান এবং অন্যান্য লোকজন অস্ত্রশস্ত্র নিয়ে সেই মুহূর্তটির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকে। গ্রামবাসীরা সবাই অধীর আগ্রহে জিয়ানের জন্য অপেক্ষা করছিল, কারণ তারা তাকে তাদের ত্রাতা বা দেবতা বলে মনে করত।
কিছুক্ষণ পর জিয়ান হাতে তলোয়ার নিয়ে বীর দর্পে সেখানে উপস্থিত হয়। গ্রামবাসীদের বিশ্বাস ছিল তাদের এই দেবতাই পারবে ওই ভয়ঙ্কর সাপটিকে বধ করে গ্রামকে অভিশাপ মুক্ত করতে। জিয়ান সেখানে পৌঁছেই সাপটিকে প্রলুব্ধ করতে বিশেষ মন্ত্র পড়তে শুরু করে। এদিকে বলির জন্য বেঁধে রাখা শিশু দুটি ভয়ে চিৎকার করে কাঁদছিল। হঠাৎ আকাশ কালো করে মেঘ জমে এবং প্রচণ্ড শব্দে বিদ্যুৎ চমকাতে শুরু করে। পুরো এলাকা কেঁপে ওঠে এবং ঝোড়ো বাতাস বইতে থাকে। প্রকৃতির এমন রুদ্রমূর্তি দেখে গ্রামবাসীরা আতঙ্কিত হয়ে পড়ে। ঠিক তখনই দেখা যায় পানির বুক চিরে সেই বিশাল সাপটি গ্রামের দিকে ধেয়ে আসছে। সাপটিকে চোখের সামনে দেখে গ্রামবাসীরা ভয়ে যে যেদিকে পারে পালাতে শুরু করে। ক্ষুধার্ত সাপটি শিশু দুটোর দিকে তেড়ে যায়, কিন্তু তারা সাপটিকে সুযোগ না দিয়ে দ্রুত শিশু দুটিকে সরিয়ে নেয়। এরপর একটি মজবুত জালের সাহায্যে সাপটিকে পিছিয়ে ফেলা হয় এবং কৌশলে সেটির মাথা একটি শক্ত বাক্সের ভেতর আটকে দেয় তারা। সাপটিকে কাবু হতে দেখে গ্রামবাসীরা অস্ত্র হাতে তাকে মারতে এগিয়ে আসে, কিন্তু সাপটি ছিল অজেয়। লেজের এক প্রচণ্ড ঝাটকায় সে সবাইকে চারদিকে ছিটকে ফেলে দেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে দেখে জিয়ান নিজেই সাপটির ওপর ঝাঁপিয়ে পড়ে। সে তার ধারালো তলোয়ারটি সাপের মাথায় গেঁথে দেয়, কিন্তু সাপটি এতটাই শক্তিশালী ছিল যে সে অবলীলায় বাক্সটি ভেঙে বাইরে বেরিয়ে আসে। তখন জিয়ান তার বিশেষ কৌশল ব্যবহার করে মুখ থেকে আগুনের হলকা ছুঁড়ে সাপের উপর আক্রমণ করে। আগুনের তীব্রতায় সাপটি আবারও মাটিতে লুটিয়ে পড়ে। জিয়ানের এমন অতি প্রাকৃত ক্ষমতা দেখে সবাই তার জয়ধ্বনি দিতে শুরু করে। এরই মধ্যে খবর আসে যে রক্ষিত শিশু দুটির মধ্যে একজন নিখোঁজ। জিয়ান খোঁজাখুঁজি করে একটি শিশুকে উদ্ধার করে তার মায়ের কাছে নিয়ে যায়। সন্তানকে ফিরে পেয়ে মা কান্নায় ভেঙে পড়েন। জিয়ান এবং তার বন্ধু সেখান থেকে চলে যেতে চাইলে সেই নারী জিয়ানকে থামিয়ে আকুতি জানান, আপনারা কোথায় যাচ্ছেন? আমার অন্য মেয়েটি কোথায়? জিয়ান তাকে সান্ত্বনা দিয়ে আশ্বস্ত করে বলে, আপনি একদম চিন্তা করবেন না, আমি কথা দিচ্ছি তাকে ঠিকই খুঁজে বের করব। সেখান থেকে ফেরার পথে জিয়ানের বন্ধু আরবান বিরক্তি নিয়ে বলে, এই গ্রামের মানুষের সাথে তো আমাদের কোনো পুরনো সম্পর্ক নেই, তাহলে কেন আমরা এদের জন্য নিজেদের জীবন বাজি রাখছি? জিয়ান শান্ত স্বরে উত্তর দেয়, এই গ্রামের মানুষ আমাকে দেবতার মতো শ্রদ্ধা করছে, তাই তাদের বিপদে ফেলে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। তাছাড়া এই সাপগুলো হঠাৎ কোত্থেকে আসছে আর কেনই বা আক্রমণ করছে, সেই রহস্যের সমাধান করা জরুরি। অন্যদিকে বনের ধারের একটি ঘরে বসে দুজন লোককে মদ পান করতে দেখা যায়। হঠাৎ তারা বাইরে অদ্ভুত কিছু একটা আওয়াজ শুনতে পায়।
ভয়ে বুক কাঁপলেও তারা লাঠি হাতে নিয়ে দেখার চেষ্টা করে আসলে সেখানে কি আছে। ঠিক সেই সময়েই গ্রামের প্রধানকে অন্য কয়েকজনের সাথে জরুরি বৈঠক করতে দেখা যায়। সেই দলে একজন বিজ্ঞানীও ছিলেন, যিনি জঙ্গল থেকে পাওয়া রহস্যময় সাপের চামড়া নিয়ে গভীর গবেষণায় মগ্ন। গবেষক বিজ্ঞানী গ্রামপ্রধানকে এক চাঞ্চল্যকর তথ্য জানান, যে সাপটিকে মারা হয়েছে তার বয়স অন্তত দশ হাজার বছর। এই শুনে গ্রামপ্রধানের মনে লোভ জেগে ওঠে। সে মনে মনে পরিকল্পনা করে যে এই সাপের মূল্যবান চামড়া শহরে বিক্রি করে প্রচুর টাকা আয় করা যাবে এবং সেই টাকা দিয়ে আরও শক্তিশালী বোমা কেনা সম্ভব হবে। এখান থেকেই বেরিয়ে আসে গ্রাম প্রধানের আসল রূপ। সে গোপনে বনের গুহায় অবৈধভাবে সোনা খোঁজার খনি বা মাইনিং চালাত, যা গ্রামের কেউ জানত না। এরই মধ্যে খবর আসে যে গ্রামের ভেতর একজনের লাশ পড়ে আছে। গ্রামবাসীরা হতভম্ব হয়ে পড়লেও গ্রামপ্রধান ঠিকই বুঝতে পারে এরা কারা। এরা ছিল তার নিজস্ব লোক, যাদের সে সোনা খুঁজতে ওই নিষিদ্ধ গুহায় পাঠিয়েছিল। গুহা খুঁড়তে গিয়ে তারা আরও কিছু গোপন গুহার পথ বের করে ফেলেছিল, যেখানে হাজার হাজার সাপের ডিম ছিল। গ্রামপ্রধানের লোকেরাই লাঠি দিয়ে পিটিয়ে সেই ডিমগুলো নষ্ট করে এবং সাপের বাচ্চাগুলোকে মেরে ফেলে। নিজের সন্তানদের ওপর এমন নৃশংসতা সইতে না পেরে মা সাপটি হিংস্র হয়ে ওঠে এবং একে একে সবাইকে মেরে ফেলতে শুরু করে। গ্রামপ্রধান এই সত্যটি জানলেও সবার সামনে বানিয়ে বলে যে এদের সেই পুরনো সাপটি গিলে খেয়েছিল। গ্রামবাসীরা যখন অবাক হয়ে ভাবছে মরা সাপ কীভাবে জ্যান্ত হল, তখনই গ্রাম থেকে কান্নার শব্দ ভেসে আসে। তারা দৌড়ে গিয়ে দেখে সেই বিজ্ঞানীর রক্তাক্ত লাশ পড়ে আছে। পরিস্থিতির গুরুত্ব বুঝে গ্রামবাসীরা তাদের দেবতা জিয়ানকে ডেকে আনে। জিয়ান এসে দেখে বিজ্ঞানীর মৃত্যুও সাপের আঘাতেই হয়েছে। সে গভীর চিন্তায় পড়ে যায় এবং একটি কুয়োর সামনে দাঁড়িয়ে সন্দেহ করে যে সাপটি এই পথেই গ্রামে ঢুকেছে। সে গ্রামবাসীদের কুয়োর সাথে নদীর সংযোগ আছে কিনা জিজ্ঞেস করে এবং সতর্ক করে দেয় যেন এই কুয়োর আশেপাশে কেউ না আসে। গল্পে আরও বড় এক টুইস্ট আসে যখন দেখা যায় জিয়ান আসলে সাধারণ কেউ নয়, সে হল পাশের রাজ্যের যুবরাজ। তার বাবা রাজার সাথে সেখানে জিয়ানের হবু স্ত্রী মিনহোকে বা মাওকে দেখা যায়। জিয়ান রাজপ্রাসাদের আরামায়েশ ছেড়ে এই অজপাড়া গায়ে কেন পড়ে আছে তা নিয়ে রাজা চিন্তিত। তিনি জেনারেলকে আদেশ দেন জিয়ানকে ফিরিয়ে আনতে, আর মিনহো নিজেও জেদ ধরে সে জিয়ানকে নিতে ওই গ্রামে যাবে। এদিকে জিয়ান আর তার বন্ধু আরবান নিখোঁজ শিশুটিকে খুঁজতে জঙ্গলে যায়। সেখানে তারা শিশুটির একটি জুতো খুঁজে পায়। হঠাৎ তাদের সামনে এক বিশাল বাঘ চলে আসে। আত্মরক্ষার্থে জিয়ান গুলি চালালেও বাঘটির কোনো ক্ষতি হয় না। তারা যখন নিশ্চিত মৃত্যুর মুখে, ঠিক তখনই চাষি সেখানে এসে তীর মেরে তাদের রক্ষা করে। এরপর বাঘের তাড়া খেয়ে তারা তিনজনই সেই সাপের গুহায় ঢুকে পড়ে। সেখানে বাঘটি ঢোকার চেষ্টা করলে হঠাৎ এক বিশাল সাপ বেরিয়ে এসে বাঘটিকে আস্ত গিলে ফেলে।
গুহার ভেতর তারা অসংখ্য মরা সাপের বাচ্চা দেখতে পায় এবং জিয়ান বুঝতে পারে সাপটির প্রতিশোধ নেওয়ার কারণ। সেখানে সে নিখোঁজ শিশুটির অন্য জুতোটিও খুঁজে পায়। অন্যদিকে চাষি বাড়ি ফিরে আড়ালে দাঁড়িয়ে তার বাবার আসল চক্রান্ত শুনে ফেলে। সে জানতে পারে তার বাবা আর তার সহকারী জিয়ানকে ফাঁসানোর পরিকল্পনা করছে। তারা ভাবছে জিয়ান যদি সাপ মারতে না পারে তবে তাকে ভুয়া দেবতা বানিয়ে সব দোষ তার ওপর চাপিয়ে দেওয়া হবে। নিজের বাবার এমন নীচ মানসিকতা দেখে চাষি স্তম্ভিত হয়ে যায়। পরদিন জিয়ানের হবু স্ত্রী মিনহো তার বিশাল সৈন্যদল নিয়ে গ্রামে এসে হাজির হয়। সে জিয়ানকে চাষির সাথে দেখে ঈর্ষায় ফেটে পড়ে এবং আজেবাজে কথা বলতে থাকে। ঠিক সেই সময় গ্রামপ্রধান একদল লোক নিয়ে জিয়ানের ওপর চড়াও হয়। সে অভিযোগ করে যে জিয়ান আসার পর থেকেই গ্রামে সাপের উপদ্রব বেড়েছে। এবার জিয়ান আর চুপ থাকে না। সে গর্জে উঠে বলে, তোমরা যদি গুহায় ঢোকে সাপের বাচ্চাগুলোকে না মারতে তবে আজ গ্রামের এই দশা হতো না। তোমাদের লোভের কারণেই নিরপরাধ মানুষ মরছে। গ্রামপ্রধান জিয়ানকে মিথ্যাবাদী বলে গ্রামবাসীদের উস্কে দেওয়ার চেষ্টা করলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। তখন রাজকুমারী মিনহো বন্দুক উঁচিয়ে সবাইকে ধমক দেয় এবং চাষি ও তার বাবাকে সেখান থেকে চলে যেতে বলে। সত্য ও মিথ্যার এই লড়াইয়ে শেষ পর্যন্ত জিয়ান কিভাবে গ্রামকে বাঁচাবে তা নিয়ে কাহিনী আরও ঘনীভূত হয়। গ্রামবাসীরা যখন ফেরার প্রস্তুতি নিচ্ছিল, ঠিক তখনই তারা আগের চেয়েও বিশাল এবং ভয়ঙ্কর এক সাপের মুখোমুখি হয়। সাপটির আকার দেখে আতঙ্কিত সবাই চারদিকে ছুটতে শুরু করে। জিয়ান, চাষি এবং অন্যান্যরা দ্রুত একটি ঘরে আশ্রয় নেয় সাপের হাত থেকে বাঁচতে। চাষি তড়িঘড়ি করে ঘরের চারপাশ দিয়ে হলুদের গুঁড়া ছিটিয়ে দেয়, কারণ সাপ সাধারণত হলুদের গন্ধ সহ্য করতে পারে না। কিন্তু তাতেও কোনো কাজ হয় না। ক্রুদ্ধ সাপটি সরাসরি ঘরের ছাদের উপর আক্রমণ করে এবং ছাদ ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করে। নিরুপায় হয়ে তারা ঘর থেকে বেরিয়ে প্রাণের ভয়ে বনের দিকে দৌড়াতে থাকে। সাপটি পুরো গ্রাম তছনছ করে দিচ্ছিল। তার লেজের ঝাপটায় আর কামড়ে অনেক গ্রামবাসী ঘটনাস্থলেই প্রাণ হারান। এক মর্মান্তিক দৃশ্যে দেখা যায় সাপটি একজনকে জীবন্ত গিলে ফেলছে, আর তার ভাই পাশে দাঁড়িয়ে আর্তনাদ করলেও কিছুই করতে পারছে না। এই ভয়াবহ পরিস্থিতির মধ্যেও জিয়ান এবং তার বন্ধু মিলে একজন গর্ভবতী নারীকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে উদ্ধার করে। চাষি অনবরত তীর ছুঁড়ে সাপটিকে আটকানোর চেষ্টা করলেও তার চামড়া ভেদ করা অসম্ভব ছিল। অবশেষে সবাই গ্রাম ছেড়ে জঙ্গলের গভীরে আশ্রয় নেয়। সেখানে গিয়ে ধূর্ত গ্রামপ্রধান নিজের দোষ ঢাকতে আবারও জিয়ানের ওপর দায় চাপানোর চেষ্টা করে। সে গ্রামবাসীদের উস্কে দিয়ে বলে যে জিয়ানের কারণেই এই অভিশাপ গ্রামে এসেছে। উত্তেজিত জনতা যখন জিয়ানকে মারতে তেড়ে আসে, তখন জিয়ান আর ধৈর্য ধরে রাখতে পারে না। সে তার আসল পরিচয় প্রকাশ করে গর্জে ওঠে। জিয়ান বন্দুক বের করে বলে, তোমরা কি জানো আমি কে? আমি এই রাজ্যের যুবরাজ। আমার পরিচয় জানলে তোমরা আমার দিকে চোখ তুলে তাকানোর সাহসও করতে না।
এরপর জিয়ান সরাসরি গ্রামপ্রধানের মাথায় বন্দুক ঠেকিয়ে বলে, আপনার মতো জঘন্য মানুষ আমি দুটি দেখিনি, আপনি মিথ্যা বলে আমাকে ভুলিয়ে এখানে নিয়ে এসেছেন। এরপর কাহিনী ফ্ল্যাশব্যাকে ফিরে যায়। দেখা যায় জিয়ান তার বন্ধুর সাথে ঘুরতে বেরিয়েছিল, আর তখন এই গ্রামপ্রধান কান্নাকাটি করে তার পা জড়িয়ে ধরেছিল। সে জিয়ানকে দেবতা বানিয়ে মিথ্যে বলেছিল যে সর্পদানব তাদের গ্রাম ধ্বংস করে দিচ্ছে। আসলে জিয়ান কোনো দেবতা ছিল না, সে কেবল তার হবু স্ত্রী মাওনের হাত থেকে বাঁচতেই গ্রামপ্রধানের প্রস্তাবে রাজি হয়ে এই গ্রামে এসেছিল। ফ্ল্যাশব্যাক থেকে বর্তমানে ফিরে এসে জিয়ান গ্রামপ্রধানকে জেরা করে, এবার গ্রামবাসীদের সত্যিটা বলুন, কেন আপনি অবোধ শিশুদের বলি দিচ্ছিলেন, আর কেনই বা ওই গুহার ভেতরে গোপন খনন কাজ চালাচ্ছিলেন? গ্রামবাসীরা সব শুনে স্তব্ধ হয়ে যায়, কিন্তু ধূর্ত গ্রামপ্রধান পরিস্থিতি সামাল দিতে বলে যে এখন এসব কথা বলার সময় নয়, আগে জীবন বাঁচানো জরুরি। ঘরবাড়ি সব ধ্বংস হয়ে যাওয়ায় জিয়ান সবাইকে নিয়ে সেই পাহাড়ি গুহায় আশ্রয় নেওয়ার সিদ্ধান্ত নেয়। সবাই যখন গুহার দিকে এগোচ্ছিল, তখন গ্রামপ্রধান সবার পেছনে একা পড়ে যায়। ঠিক সেই মুহূর্তে সেখানে আবারও সেই বিশাল সাপটি আবির্ভূত হয়। সাপের গর্জনে সবাই আতঙ্কিত হয়ে দ্রুত গুহার ভেতর ঢুকে পড়ে। এদিকে গুহার বাইরে একা পড়ে যাওয়া সেই ধূর্ত গ্রামপ্রধানকে সাপটি আক্রমণ করে এবং চোখের পলকে গিলে ফেলে। নিজের কৃতকর্মের ফল তাকে এভাবেই ভোগ করতে হয়। এরপর সাপটি গ্রামবাসীদের পিছু ধাওয়া করে গুহার ভেতরে ঢুকে পড়ে এবং একের পর এক মানুষকে মারতে শুরু করে। জিয়ান ও বাকিরা দৌড়ে গুহার এমন একটি সরু অংশে আশ্রয় নেয় যেখানে প্রবেশপথটি ছিল খুবই ছোট। সাপটি বিশাল আকৃতির হওয়ায় সেই ছিদ্র দিয়ে ভেতরে ঢুকতে পারছিল না। সুযোগ বুঝে রাজকীয় সেনারা সাপটির ওপর অনবরত গুলি চালাতে থাকে, কিন্তু সাপটির চামড়া এতই শক্ত ছিল যে গুলি তার বিশেষ কোনো ক্ষতি করতে পারছিল না। এক পর্যায়ে সেনাদের সব গুলি ফুরিয়ে যায় এবং ক্ষিপ্ত সাপটি তাদের সবাইকে মেরে ফেলে। প্রাণ বাঁচাতে পালানোর সময় সেই গর্ভবতী নারীটি আচমকা হোঁচট খেয়ে পড়ে যান। তার স্বামী ব্যাকুল হয়ে সবার কাছে সাহায্য চাইলেও প্রাণের ভয়ে কেউ এগিয়ে আসছিল না। বিপন্ন স্ত্রী তার স্বামীকে একা পালিয়ে যেতে বললেও সে তার জীবনসঙ্গীকে ছেড়ে যেতে রাজি হয়নি। ঠিক তখনই সাপটি তাদের সামনে হাজির হয়। কোনো উপায় না দেখে নিজের স্ত্রীকে বাঁচানোর জন্য সেই ব্যক্তি বুক চিতিয়ে সাপটির সামনে দাঁড়িয়ে যায়। এই সুযোগে জিয়ান আর বাকিরা দ্রুত এসে গর্ভবতী মহিলাটিকে সরিয়ে নেয়, কিন্তু দুর্ভাগ্যবশত সাপটি তার স্বামীকে গিলে ফেলে। এরপর পালানোর সময় আবারও এক বিপদ ঘটে। ওই মহিলার পা পাথরের একটি ফাটলে আটকে যায়। জিয়ান ও তার সঙ্গীরা অনেক চেষ্টা করেও পাটি ছাড়াতে পারছিল না। এদিকে সাপটি তাদের অবস্থান টের পেয়ে তেড়ে আসে। সবাই দ্রুত একটি ছোট গর্তের ভেতরে ঢুকে পড়লেও জিয়ানের সেই মোটা বন্ধুটি তার স্থূল শরীরের কারণে সময়মতো গর্তে ঢুকতে পারেনি। সাপটি তাকে ধরে ফেলে। জিয়ান তার বন্ধুর হাত শক্ত করে ধরে বাঁচানোর শেষ চেষ্টা চালায়, কিন্তু দানবীয় সাপটির শক্তির কাছে সে হেরে যায়। সাপটি তাকে টেনে হিঁচড়ে নিয়ে যায় এবং নির্মমভাবে মেরে খেয়ে ফেলে। প্রিয় বন্ধুকে চোখের সামনে এভাবে মরতে দেখে জিয়ান শোকে ও ক্ষোভে ফেটে পড়ে।
নিজের চোখের সামনে প্রিয় বন্ধুর এমন করুণ মৃত্যু দেখে জিয়ান মানসিকভাবে ভেঙে পড়ে। কিন্তু পরিস্থিতি এতটাই ভয়াবহ ছিল যে শোক করার সময়টুকুও ছিল না। চাষি আর বাকিরা মিলে জিয়ানকে টেনে গুহার আরও ভেতরে নিরাপদ জায়গায় নিয়ে যায়। বেঁচে থাকা সামান্য কয়েকজন মানুষ তখন দিশেহারা হয়ে গুহার ভেতরে বসেছিল। হঠাৎ তারা বাইরে বিকট শব্দ শুনতে পায় এবং আতঙ্কে শিউরে ওঠে। সাপটি কি তবে তাদের নাগাল পেয়ে গেল? ঠিক সেই মুহূর্তে চাষির বাবা বা গ্রামপ্রধানের সহকারী বা ওই দলের কেউ মুখ খোলে। সে স্বীকার করে যে এখানে মাইনিং করার সময় তারা প্রচুর বোমা এনেছিল এবং তার কাছে এখনও অনেকগুলো বোমা অবশিষ্ট আছে। সে একটি বক্স বের করে দেখায় যা শক্তিশালী বোমায় ঠাসা। গ্রামবাসীরা সন্দেহাতীতভাবে বুঝে যায় যে এই লোকটির পরিকল্পনাতেই সব ধ্বংসলীলা চলেছে। ক্ষুব্ধ জনতা তাকে মেরে ফেলতে চাইলে জিয়ান বাধা দেয়। সে বলে, এখন নিজেদের মধ্যে লড়াই করার সময় নয়, আমাদের লক্ষ্য হওয়া উচিত ওই দানবীয় সাপটিকে শেষ করা। এরপর এক আবেগঘন দৃশ্যে জিয়ান তার হবু স্ত্রী মাওয়ের কাছ থেকে বিদায় নিয়ে গুহা থেকে বেরিয়ে আসে। সে আর চাষি মিলে জঙ্গল আর গুহার মুখে সাপটিকে আটকানোর জন্য ওত পেতে থাকে। কিছুক্ষণ পর সাপটি গুহা থেকে বেরিয়ে এলে তারা সেটিকে প্রলুব্ধ করে গভীর জঙ্গলের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। পরিকল্পনা অনুযায়ী চাষি একটি বিশেষ দড়ি লক্ষ্য করে তীর ছোড়ে। সঙ্গে সঙ্গে একটি বিশাল গাছ ভেঙে সাপটির ওপর পড়ে। সাপটি সাময়িকভাবে মাটিতে লুটিয়ে পড়লেও তার বিশেষ কোনো ক্ষতি হয় না। সে আবারও ক্ষিপ্র গতিতে তাদের তাড়া করতে থাকে। এক পর্যায়ে সাপটি ওপর থেকে জিয়ান ও চাষির ওপর ঝাঁপিয়ে পড়ার উপক্রম করে। ঠিক সেই মুহূর্তে চাষির বাবা নিজের জীবনের মায়া ত্যাগ করে তাদের সামনে এসে দাঁড়ায় এবং তাদের বাঁচিয়ে দেয়। কিন্তু দুর্ভাগ্যবশত সে নিজেই সাপটির কবলে পড়ে যায়। জিয়ান দ্রুত সাপটির দিকে একটি শক্তিশালী বোমা ছুঁড়ে মারে। বোমার বিস্ফোরণে সাপটি ছিটকে পড়লেও দমে যায় না। মৃত্যুর ঠিক আগ মুহূর্তে চাষির বাবা তার সব পাপ স্বীকার করে। সে জানায়, বনের মধ্যে পাওয়া লাশগুলো সাপের হাতে মরেনি, বরং সে নিজেই তার স্বার্থের জন্য ওই লোকগুলোকে মেরে ফেলেছিল এবং দোষ চাপিয়েছিল সাপের ওপর। নিজের করা সব অপরাধের কথা স্বীকার করে সে চাষির কোলেই শেষ নিঃশ্বাস ত্যাগ করে। বাবার মৃত্যুতে চাষি কান্নায় ভেঙে পড়ে। ঠিক তখনই রণসজ্জায় সজ্জিত হয়ে রাজা তার বিশাল সেনাবাহিনী নিয়ে সেখানে উপস্থিত হন। বনের এই নারকীয় দৃশ্য দেখে রাজা কালক্ষেপণ না করে তার সেনাদের আদেশ দেন যে কোনো মূল্যে ওই ভয়ঙ্কর সাপটিকে মেরে শেষ করে দিতে। রাজার নির্দেশে সেনারা সাপটির ওপর অবিরাম গুলি চালাতে শুরু করে। রাজা জিয়ানকে অভয় দিয়ে বলেন, ভয় নেই পুত্র, আমি তোমাকে বাঁচাতে চলে এসেছি। কিন্তু দমে যাওয়ার পাত্র ছিল না সেই দানবীয় সাপ। সে তার বিশাল লেজের এক ঝটকায় সেনাদের ছত্রভঙ্গ করে দেয়। এরই মাঝে সেখানে অসংখ্য ছোট ছোট সাপের আনাগোনা শুরু হয়, যারা রাজকীয় বাহিনীকে ঘিরে ফেলে। ঠিক সেই মুহূর্তে গ্রামবাসীরাও অস্ত্র হাতে ঝাঁপিয়ে পড়ে এবং ছোট সাপগুলোর সঙ্গে লড়াই শুরু করে।
এদিকে জিয়ান সাপটিকে প্রলুব্ধ করে পাহাড়ের চূড়ার দিকে নিয়ে যায়। এক সময় সে পাহাড়ের একেবারে কিনারে পৌঁছে যায়, যেখান থেকে ফেরার আর কোনো পথ ছিল না। সাপটিও তার একদম কাছাকাছি চলে আসে। জীবনের শেষ বাজি হিসেবে জিয়ান তার কাছে থাকা বোমার বাক্সে আগুন ধরিয়ে দেয় এবং পাহাড় থেকে গভীর খাদের দিকে ঝাঁপ দেয়। সাপটিও তাকে আক্রমণ করতে নিচে ঝাঁপ দেয়। মাঝ আকাশেই বোমার এক বিশাল বিস্ফোরণ ঘটে। সাপটি ছিন্ন ভিন্ন হয়ে যায় এবং তার কাটা মাথাটি নিচে সবার সামনে এসে পড়ে। এভাবেই একটি সাপের পুরো বংশ শেষ হয়ে যায়। যদিও সাপগুলো মূলত নিজেদের অস্তিত্ব রক্ষাই লড়ছিল, কিন্তু মানুষের লোভ আর লালসার কারণে শেষ পর্যন্ত তাদের করুণ পরিণতি বরণ করতে হয়। বিশাল সাপটি মারা যেতে দেখে বাকি ছোট সাপগুলো সেখান থেকে বনের গভীরে চলে যায়।
বিস্ফোরণের পর সবাই আতঙ্কিত হয়ে জিয়ানকে খুঁজতে শুরু করে। কিছুক্ষণ পর ধোঁয়া আর ধুলোবালির মধ্য থেকে জিয়ান অক্ষত অবস্থায় সবার সামনে ফিরে আসে। জিয়ানকে জীবিত দেখে রাজা এবং গ্রামবাসীরা আনন্দে আত্মহারা হয়ে যায়। ঠিক তখনই দেখা যায় নিখোঁজ হওয়া সেই ছোট শিশুটি সবার সামনে ফিরে আসছে এবং তার পেছনে ফনা তুলে দাঁড়িয়ে আছে একটি বিশাল সাপ। সবাই তাকে মারতে উদ্যত হলে শিশুটি চিৎকার করে বলে ওঠে, ওকে মেরো না, এই সাপটিই আমাকে এতক্ষণ বিপদ থেকে বাঁচিয়ে রেখেছে। শিশুটির কথা শুনে সবাই অস্ত্র নামিয়ে নেয়। সাপটি শান্তভাবে শিশুটিকে তার পরিবারের কাছে ফিরিয়ে দিয়ে বনের গভীরে মিলিয়ে যায়। নিজের সন্তানকে ফিরে পেয়ে মা খুশিতে কেঁদে ফেলেন। এভাবেই দীর্ঘ সংঘাত আর রক্তের বিনিময়ে গ্রামে শান্তি ফিরে আসে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে জিয়ান কিভাবে বেঁচে ফিরল। আসলে মুভিতে জিয়ানের বেঁচে ফেরার বিষয়টি সরাসরি না দেখালেও এই ধরনের ফ্যান্টাসি বা অ্যাকশন মুভিতে সাধারণত কয়েকটি কারণ ধরে নেওয়া হয়। এক, পানির ধারা। অনেক সময় পাহাড়ের নিচে গভীর নদী বা জলাশয় থাকে। জিয়ান হয়তো ঝাঁপ দেওয়ার পর সরাসরি পানিতে পড়েছিল, যা তাকে বিস্ফোরণের আঘাত এবং পতনের বেগ থেকে বাঁচিয়ে দেয়। দুই, বিস্ফোরণের ধাক্কা। বৈজ্ঞানিক দিক থেকে দেখলে অনেক সময় বিস্ফোরণের ফলে তৈরি হওয়া প্রবল বায়ুচাপ বা এয়ার ব্লাস্ট মানুষকে দূরে ছিটকে দেয়। হতে পারে জিয়ান বোমাটি সাপের দিকে ছুড়ে দিয়ে নিজে বিপরীত দিকে ছিটকে পড়ে কোনো ঝোপঝাড় বা নরম মাটিতে ল্যান্ড করেছিল। তিন, বীরত্বের মাহাত্ম্য। যেহেতু জিয়ানকে সিনেমার শুরু থেকেই একজন দেবতা বা অলৌকিক ক্ষমতার অধিকারী হিসেবে দেখানো হয়েছে, তাই তার বেঁচে থাকাকে একটি মিরাকল বা অলৌকিক ঘটনা হিসেবেই পরিচালক ফুটিয়ে তুলতে চেয়েছেন। তো বন্ধুরা, মুভিটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্য কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। আজ এখানেই বিদায় নিচ্ছি, ধন্যবাদ।